দীর্ঘকালীন গড় ব্যয় রেখাকে এনভেলপ রেখা বলা হয় কেন? দীর্ঘকালে একাধিক উপাদানকে যদি অন্য একটি উপাদানের ভিত্তি হিসেবে ধরে রাখে তাহলে শেষোক্ত উপাদানকে পূর্বের উপাদানগুলোর এনভেলপ বলা হয়। অর্থাৎ একটা উপাদান যদি অন্য কোনো একাধিক উপাদানকে ঘিরে রাখে তাহলে যে উপাদানটা অন্যগুলোকে ঘিরে রাখছে ওই ঘিরে রাখা উপাদানকে এনভেলপ বা মোড়ক বলা হয়। যেহেতু দীর্ঘকালীন গড় ব্যয় রেখা স্বল্পকালীন গড় ব্যয় রেখাসমূহকে আচ্ছাদিত করে রাখে তাই এটাকে এনভেলপ রেখা বলা হয়। আমরা বিষয়টা চিত্রের সাহায্যে দেখব। চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে গড় ব্যয় দেখানো হচ্ছে। আমরা এরকম একটা চাঁদা ব্যবহার করে খুব সহজেই এনভেলপ রেখা আঁকতে পারি। সে কারণে আমরা প্রথমে হচ্ছে এই চাঁদাটাকে এভাবে ধরলাম, তারপর হচ্ছে আমরা এই যে বাইরের যে রেখাটা আছে এই এভাবে দিয়ে নিলাম। এটা হচ্ছে LAC রেখা, দীর্ঘকালীন গড় ব্যয় রেখা। এখন দীর্ঘকালীন গড় ব্যয় রেখার কিছু চিহ্নিত করে একটা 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 এইরকম একটা চাঁদা হলে খুব সহজে আঁকা যায়। এই মাঝখানেরটা দিয়ে আমরা সর্বনিম্ন বিন্দু, এটা হচ্ছে SAC 1, এটা হচ্ছে SAC 2, আর এটা হচ্ছে SAC 3। চিত্রে দেখা যাচ্ছে যে কতগুলো হচ্ছে SAC রেখা এই LAC রেখাটাকে ঘিরে রাখছে, মানে কতগুলো এই SAC রেখাকে এই LAC রেখাটা ঘিরে রাখছে। যেহেতু এই SAC রেখাগুলোকে এই LAC রেখাটা ঘিরে রাখছে, যে রেখা ঘিরে রাখবে সেটাকে এনভেলপ রেখা বলা হবে, সেই কারণে LAC রেখাটাকে এনভেলপ রেখা বলা হয়। সেক্ষেত্রে হচ্ছে SAC 1 এর ক্রমহ্রাসমান বিন্দুতে এবং হচ্ছে SAC 2 রেখার সর্বনিম্ন বিন্দুতে এবং হচ্ছে SAC 3 রেখার হচ্ছে ক্রমবর্ধমান বিন্দুতে হচ্ছে LAC রেখা স্পর্শ করেছে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে যে SAC রেখাগুলো কিন্তু LAC রেখাকে স্পর্শ করছে, কোথাও কিন্তু ছেদ করেনি। LAC রেখাকে কিন্তু SAC রেখা কোথাও ছেদ করবে না, মানে এভাবে যাবে না, সবগুলো হচ্ছে স্পর্শ করবে। এভাবে এই দীর্ঘকালীন গড় ব্যয় রেখা অনেকগুলো স্বল্পকালীন গড় ব্যয় রেখাকে আচ্ছাদন করে রাখে বা ঘিরে রাখে বলে দীর্ঘকালীন গড় ব্যয় রেখাকে এনভেলপ রেখা বলা হয়।